তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আরও একবার চলে আসছি চন্দ্রকোনা জুহি ইলেকট্রনিক্স এবং বক্স ক্যাবিনেট সেন্টারে। এবং আজকে তোমাদেরকে একটা টোটাল সেট ফিটিং হচ্ছে এবং তারপরে কিন্তু দুটো অ্যাম্পলিফায়ার compare হবে, ঠিক আছে। এই ক্যাবিনেটটার ভিতরে নতুন স্টুডিও ওয়ার্ল্ডের 800 ওয়াটের স্পিকার, 15 ইঞ্চি 800 ওয়াটের স্পিকার লাগিয়ে RCM মডেলের 4, ঠিক আছে, জুহি ইলেকট্রনিক্স এবং বক্স ক্যাবিনেট সেন্টারের স্পেশাল ক্যাবিনেট 4 লাগিয়ে স্টুডিও ওয়ার্ল্ডের 800 ওয়াট 15 ইঞ্চি স্পিকার লাগিয়ে দুটো অ্যাম্পলিফায়ার কিন্তু compare হবে। একটা স্টুডিও ওয়ার্ল্ড DJ 4K2 আর একটা হচ্ছে স্ট্রেঞ্জার 4K। এই দুটো অ্যাম্পলিফায়ার কিন্তু compare হবে এই সেট আপটা রেডি করার পরে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমরা বুঝতে পারবে। একদম নতুন স্পিকার এবং দেখো স্পিকারটা চেক করে নিচ্ছে, ব্যাস টেস্টিং করে নিল। তো একদম কিন্তু ক্যাবিনেটে লাগিয়ে নতুন স্পিকার নতুন ক্যাবিনেটে লাগিয়ে কিন্তু দুটো কিন্তু টেস্টিং হবে, দুটো অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে। এখন কিন্তু ক্যাবিনেটের ভিতরে কিন্তু স্পিকার ফিটিং চলছে, একদম কিন্তু নতুন নতুন স্পিকার কাটা হচ্ছে, দিয়ে নতুন নতুন স্পিকার কিন্তু লাগানো হচ্ছে, দিয়ে কিন্তু টেস্টিং হবে বন্ধুরা। কন্টিনিউ দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে স্ট্রেঞ্জার 4K নাকি স্টুডিও ওয়ার্ল্ডের DJ 4K2 কোন অ্যাম্পলিফায়ারটা বেটার রেজাল্ট দিচ্ছে। অবশ্যই একদম নতুন ক্যাবিনেটে নতুন স্পিকার লাগানো চলছে। আর অবশ্যই সামনে ওখানে হিরাদা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। আরও একটা স্পিকার কিন্তু কাটা হবে, একদম নতুন সিল প্যাক স্পিকার কিন্তু কাটানো হচ্ছে। আর অবশ্যই তোমরা যদি যোগাযোগ করতে চাও তো এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো।
তাড়াহুড়ো করেনি, ভালো করে আনবো।
আর এ পাশে আমি দেখিয়ে দিই কি কি বক্স রেডি আছে। ওটার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ একটা 30-এর সেটিংয়ের বক্স রেডি আছে, যেটা বর্ধমান যাবে, পূর্ব বর্ধমান। আর সাউন্ডের নাম কি আছে? বিশ্বকর্মা সাউন্ড। দাদার আগেও কিন্তু বক্স নিয়ে গেছে এখান থেকে টাইগার জালতি। তো বন্ধুরা ফাইনালি কিন্তু টেস্টিংয়ের জন্য কিন্তু টোটাল কিন্তু 4টা স্পিকার লাগানো হয়ে গেছে। আর এখানে লাগানো রয়েছে Studioworld 15 ইঞ্চি 800 ওয়াট। আর এই টোটাল সেট আপটা কিন্তু compare হবে স্ট্রেঞ্জার 4K সাথে স্টুডিও ওয়ার্ল্ডের DJ 4K2 অ্যাম্পলিফায়ারের। তো বন্ধুরা ফাইনালি কিন্তু স্টুডিও ওয়ার্ল্ডের 15 ইঞ্চি 800 ওয়াটের চারখানা স্পিকার কিন্তু RCM মডেলের 4-এর ক্যাবিনেটে কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে এবং এরপরে কিন্তু দুটো অ্যাম্পলিফায়ার দিয়ে কিন্তু compare করা হবে। তো বন্ধুরা স্টুডিও ওয়ার্ল্ডের ইউনিটগুলো কীরকম রেজাল্ট আছে সেগুলো আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। অ্যাম্পলিফায়ার আর স্পিকারের রেজাল্ট তো তোমাদেরকে দেখাচ্ছি, তার সাথে সাথে ইউনিটেরও কীরকম রেজাল্ট আছে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো নতুন ইউনিট কিন্তু আনবক্সিং করছে, দেখতে থাকো। তিনটা ইউনিট লাগানো হবে। এই হচ্ছে স্টুডিও ওয়ার্ল্ডের ইউনিট, যেটা তোমরা অবশ্যই জুহি ইলেকট্রনিক্স এবং বক্স ক্যাবিনেট সেন্টার পাবে হিরাদার কাছে। দেখো আরও একটা নতুন ইউনিট খুলছে, এই হচ্ছে ইউনিট, তিনটে লাগাবে। ইউনিট ফিটিং চলছে,
তারগুলো লাগাতে হবে,
সেটাই তো আমিও বলতাম, তার না আবার খুলবে আবার খুলবে।
মালটা ইয়ে করছি, পিনগুলো একটু ঢিলা করছি, বুঝেছিস?
ঢিলা করলে হবে না, আগে তারগুলো লাগা লাগবে তবে ভালো হবে।
ঢিলা করে দিয়ে আবার ওই পাশে এসে যাবে, বুঝতে পারছি? তার লাগাতে হবে, না লাগানো যাবে না, এইভাবে লাগানো যায়?
তো তার চলে এসছে, তার দিয়ে ফিটিং হবে।
মালটা এইভাবে লাগানো যাবে না। মালটা কী করবেন?
তো টোটাল ইউনিটের কানেকশন চলছে, দেখতে পাচ্ছ।
তো র্যাক দিয়ে একদম রেডি হয়ে গেছে সেট আপ, দেখতে পাচ্ছ RCM মডেলের 4 স্টুডিও ওয়ার্ল্ডের 15 ইঞ্চি 800 ওয়াট স্পিকার দিয়ে। তো এখানে চলে আসছে স্টুডিও ওয়ার্ল্ডের DJ 4K2 amplifier, নতুন অ্যাম্পলিফায়ার কাটা হচ্ছে, দেখতে থাকো। খাপটা টেনে দাও। Studio world DJ 4K2M। এই হচ্ছে amplifier studio world DJ series DJ 4K2M, ঠিক আছে। দুটো চ্যানেল আছে, channel A, channel B, dual channel amplifier. তো এখানে কানেকশন চলছে। আর এখানে অবশ্যই হিরাদার জুহি ইলেকট্রনিক্সের স্পেশাল প্রেসার বোর্ড দিয়ে টেস্টিং হবে।
Sushovan Remix.
Joy Electronics present CK Town থেকে।
कभी भी किसी का हुलिया देख के उसकी औकात का अंदाजा नहीं लगाने का, क्योंकि ऐसा आदमी बहुत खतरनाक होता है, हुलिया ही बदल डालता है।
DJBM Remix. 7 mile से।
Sushovan Remix.
তো বন্ধুরা, এখন টেস্টিং হলো স্টুডিও ওয়ার্ল্ডের DJ 4K2 amplifier দিয়ে, আর এরপরে হচ্ছে স্ট্রেঞ্জারের 4K2 amplifier, ঠিক আছে।
খুলবো কেন?
তো এখন এই অ্যাম্পলিফায়ারটা দিয়ে টেস্টিং হবে, ঠিক আছে, স্ট্রেঞ্জারের 4K দিয়ে। আর এতক্ষণ ধরে DJ 4K2M amplifier দিয়ে বাজছিল।
দুটাই দিয়ে দেবে, দুটাই দিয়ে দেবে। পলাই যাও।
তো এবার স্ট্রেঞ্জার 4K।
চলো স্ট্রেঞ্জারে বাজছে, দেখি কেমন রেজাল্ট হয়।
Remix.
তো বন্ধুরা ঘুরে আবার স্টুডিও ওয়ার্ল্ডে লাগানো হচ্ছে, দেখা যাক কী হয়, কীরকম রেজাল্ট হয়। কানেকশান চলছে আবার। তো বন্ধুরা এটা আবার স্টুডিও ওয়ার্ল্ড অ্যাম্পলিফায়ারে দেওয়া হয়েছে।
Remix.
Download from djsmc.in.